উনচল্লিশ বছর এই জমিতে ভোগ দখলে আছি। হঠাৎ করে একদল এখন সন্ত্রাসী অর্থাৎ প্রভাবশালী পরিবারের সদস্য ফেসিস্ট দোসর মকসুদ মিয়ার ছোট ভাই এখন আরেক দলের ক্ষমতা প্রভাব খাটিয়ে আমার জায়গা জমিতে লুটপাট করার লক্ষ্যে যে কোনো সময় আমার এখানে হামলা করতে পারে। আমার জানের নিরাপত্তাহীনতার মধ্যে আছি। আমি বাংলাদেশ সরকার সহ উপজেলা পর্যায়ে প্রশাসনের যারা কর্মরত আছেন সকলের কাছে এই জিনিসটার একটা ন্যায় বিচার চাচ্ছি। আমার পরিবারের খরিদকৃত জমির উপরে আমরা আছি। আমার যদি আমার বাবার খরিদকৃত জমির থেকে যদি আমরা কোনো অংশ বেশি থাকি, বরং আমরা কম নিয়ে সন্তুষ্ট থাকবো, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। আমি রাজীব কান্তি দে, আমার বাবা মৃত বিমল কান্তি দে। আমার এলাকায় গোরকাটা দক্ষিন হিন্দুপাড়া ছয় নম্বর ওয়ার্ড মহেশখালী পৌরসভা। আমার বাবা উনিশশো ছিয়াশি সালে এই জায়গাটা দশ শতক জমি ছত্রিশ খতিয়ান বিএস ছত্রিশ খতিয়ান হতে খরিদ করে। খরিদকৃত জমি আমরা পরবর্তীতে আমার বাবার নামে বিএস বিএস খতিয়ান করে আমরা প্রতি বছর সরকারকে ভূমি উন্নয়ন কর প্রদান করে যাচ্ছি। তা আমরা জায়গাটা যেহেতু আমার পরে বাবার এই জায়গা ক্রয়কৃত জায়গা, সেই সুবাদে আমরা জায়গাটাতে কিছু ফলজ গাছ এবং যে একটা জায়গাতে আমি দোকানঘর নির্মাণ করবো আর বাকি জায়গাগুলোতে ফলজ গাছ রোপণ করবো, এই লক্ষ্যে আমি কাজ শুরু করি। হঠাৎ একটা প্রভাবশালী পক্ষ পূর্ববর্তী তার এক ভাই আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দোসর মকসুদ মিয়ার ছোট ভাই বা মকসুদ মিয়ার পরিবার কর্তৃক আমরা ধারাবাহিকভাবে নির্যাতিত হতে হতে আমাদের আর আসলে যাওয়ার আর কোনো জায়গা নেই। আমরা তিনটা দোকান হারিয়েছি, আমার বাবাকে হারিয়েছি, আমার সমস্ত ব্যবসা বাণিজ্য থেকে আমি বঞ্চিত। আওয়ামী লীগের লুটপাট থেকে আমি রক্ষা পাইনি। আমি এমপি সাহেব, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সবার কাছে ধর্ণা দিয়ে সুরাহা পাইনি। আমি শেষ পর্যন্ত নিজেকে নির্যাতিত হিসেবে ধরে রেখে আমি আমার অবস্থানে চেষ্টা করেছি কোনোরকম মাটি কামড়িয়ে টিকে থাকার জন্য, পরিবার পরিজন নিয়ে যাতে এই দেশে আমরা থাকতে পারি। এখন পরবর্তীতে নতুন সরকার আসার পরে দেশের পরিবেশ যত স্থিতিশীল একটা ভারসাম্যের মধ্যে চলে আসছে। আমিও আমার পূর্ব পূর্বের রাজনৈতিক জায়গাতে আমি বাংলাদেশ জামাত ইসলামী হিন্দু শাখায় একজন উপজেলা পর্যায়ের একজন দায়িত্বশীল হিসেবে আছি এবং আমি পাশাপাশি সামাজিক সেবামূলক কাজেও নিজেকে নিয়োজিত রেখেছি। তো আমি গত এক মাস আগে আমার এখানে দোকানঘর নির্মাণের লক্ষ্যে আমি কাজ শুরু করি। কাজ শুরু করার পরে আমার এখানে হঠাৎ করে একদল প্রভাবশালী, বর্তমান সময়ের রাজনৈতিক প্রভাবশালী বলয় এক এক পরিবারের সদস্য জনাব কায়সারুজ্জামান উপজেলা যুবদলের সভাপতি, সেই এসে আমার এখান থেকে জায়গা পাবে বলে আমাকে আগামী সপ্তাহে পরিমাপে থাকতে হবে, পরিমাপে অংশ নিতে হবে। আমি সেই রাজি হয়ে আমি গত দুবার আমিন পরিমাপের জন্য আমিন নিযুক্ত করে, তারাও আমিন নিযুক্ত করবে, আমিও নিযুক্ত করব, এই লক্ষ্যে আমরা আমিন কন্ট্যাক্ট করে আমিনকে টাকা দিয়ে দিয়ে বারবার আনি, তারা আসে না, বারবার আনি, তারা আসে না। আজকেও একই অবস্থা, তারা আসার কথা ছিল উভয় পক্ষ, কিন্তু কেউ আসতেছে না। তা আমি তাকে পরিশেষে আমার আমিন দিয়ে, আমি যেহেতু টাকা প্রদান করে ফেলেছি, আমি আমার আমিন দিয়ে আমার জায়গাটা আমি সরজমিনে পরিমাপ করতেছি। যদি আমার এখানে কারো যদি এক ইঞ্চি এক চুল পরিমাণ জায়গা জমি থেকে থাকে, তাহলে আমি কথা দিচ্ছি আমি এই জায়গা ইনস্ট্যান্ট এখন এই ছেড়ে অবমুক্ত করে দেব। কারণ আমার বাবার খরিদকৃত জমি দশ শতক, আমি দশ শতকের বাইরে আমার কোনো আশা বা কোনো লক্ষ্য নাই। আমি বরঞ্চ দশ শতক থেকে যদি কোনো দিকে কারো সামাজিক কোনো সহায়তার দিকে, বিশেষ করে আমাদের শ্মশান আছে এদিকে, শ্মশানে চলাচলের জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমি আমার এই জায়গা থেকে চলাচল উপযোগী জমি প্রদান করার জন্য আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু না বললেই নয়, এই এই দাগটাতে ছাব্বিশশো আটত্রিশ দাগে জমির পরিমাণ হচ্ছে তেয়াল্লিশ শতক। তেয়াল্লিশ শতকের মধ্যে আমার বাবা দশ শতক ক্রয় করছে, আমরা দশ শতকে ভোগ দখল স্থিতি আছি। আমরা আজকে ছিয়াশির পর থেকে অর্থাৎ উনচল্লিশ বছর এই জমিতে ভোগ দখলে আছি। হঠাৎ করে একদল এখন সন্ত্রাসী অর্থাৎ প্রভাবশালী পরিবারের সদস্য ফেসিস্ট দোসর মকসুদ মিয়ার ছোট ভাই এখন আরেক দলের ক্ষমতা প্রভাব খাটিয়ে আমার জায়গা জমিতে লুটপাট করার লক্ষ্যে যে কোনো সময় আমার এখানে হামলা করতে পারে। আমার জানের নিরাপত্তাহীনতার মধ্যে আছি। আমি বাংলাদেশ সরকার সহ উপজেলা পর্যায়ের প্রশাসনের যারা কর্মরত আছেন সকলের কাছে এই জিনিসটার একটা ন্যায় বিচার চাচ্ছি। আমার পরিবারের খরিদকৃত জমির উপরে আমরা আছি। আমার যদি আমার বাবার খরিদকৃত জমির থেকে যদি আমরা কোনো অংশ বেশি থাকি, বরং আমরা কম নিয়ে সন্তুষ্ট থাকবো, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। তো সেই যে কোনো সময় এসে আমার এখানে হামলা, লুটপাট, ভাঙচুর করার একটা মন মানসিকতা তারা প্রস্তুতি নিয়ে রাখছে। আমি ও ধরনের এই খবর পেয়েছি, না হলে তারা প্রত্যেকবার আমিনকে সময় দিয়ে দিয়ে সময় দিয়ে দিয়ে আজ পর্যন্ত প্রায় এক মাস গত করে ফেলছে। আমার রডগুলো লাল হয়ে যাচ্ছে। আমি উন্নয়ন কাজটা, দোকানঘর নির্মাণের কাজটা যখনই শুরু করছি তখন থেকে সেই উঠে পড়ে লেগেছে আমার, আমাকে ক্ষতি সাধন বা আমার পরিবারের বা আমার যে কোনো পর্যায়ের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুতে সেই আঘাত আনার পরিকল্পনা আছে। তাই আমি এই সব কিছুর থেকে পরিত্রাণের জন্য আমি উপজেলার প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আর আরেকটা বিষয় একটু আপনাদেরকে ইয়া করে দিই, এই দাগে ছাব্বিশশো আটত্রিশ দাগে জমির পরিমাণ তিয়াল্লিশ শতক, তিয়াল্লিশ শতকের মধ্যে আমরা আছি দশ শতকে, আর অবশিষ্ট জমি রাস্তায়, স্কুল, শ্মশান, এই তিনটা অবস্থাতেই এই জায়গাগুলো ঢুকে আছে। এই মুহূর্তে যদি কেউ যদি এই জায়গা থেকে জমি দাবি করে বা জমি পাবে এরকম যদি কোনো কথাবার্তা বলে তাহলে অবশ্যই পাবে। তাদের এখানে জমি তেত্রিশ শতক আরো অবশিষ্ট আছে। এই জমিগুলো হয়তো এলজিডির রাস্তা রাস্তাতে আছে, অথবা স্কুলও আছে, অথবা শ্মশানে আছে, জায়গা কোথাও যায়নি। জায়গা যদি কোথাও চলে যায় সেটা ভিন্ন বিষয়, যদি জায়গা এখানে থাকে তাহলে যারাই জমি দাবি করবে তারা অবশ্যই জায়গা পাবে, শ্মশানে দান করতে পারবে, স্কুলে দান করতে পারবে, রাস্তার কাছ থেকে ক্ষতিপূরণ বাবদ সরকারের কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করতে পারে। আমি নো কন্টিনজেন্ট বরাবরে আমি ফোন করে জানিয়েছি, আমি মহেশখালী থানাকে অভিযোগ আকারে অভিযোগ জমা দিয়েছি এবং তারা যেহেতু বারবার একটা সহজ সহজতর সমাধানের মধ্যে দিয়ে পরিমাপের আশ্বাস আমাকে দিয়ে যাচ্ছিল, তো আমিও আর তেমন কিছু কঠোর কোনো কিছুতে আমি নিজেকে যাওয়ার প্রয়োজন মনে করি নাই। ইভেন্ট সেই একবার এসে আমার গিরে বেড়া ভাঙচুরও করছিল, আমার গিরাগুলো পরে আমরা আবার পুনরায় স্থাপন করছি। তো এখনো এই জিনিসগুলো বিদ্যমান যে সেই যে কোনো মুহূর্তে আমার এখানে আমার এই বাগানের ক্ষতি সাধন করার চিন্তা করে তারা বসে আছে। এটা ছাব্বিশ দিন মতো হবে। রডগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কতদিন যাবৎ বন্ধ আছে, কারণ সেই সে যেহেতু পরিমাপের উদ্দেশ্যে আমাকে বারবার বলছিল, আমি প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আমিন নিযুক্ত করি, আমিন নিযুক্ত করার আগে তো আমিনকে বুকিং দিতে হয়, সেই সে কারণে প্রত্যেকবারে আমিন মিস হওয়াতে আমি আজকেও তারা ডেট দেওয়ার পরে তারা যেহেতু আসতেছে না, আমি আমার মতো করে আমি নিজেই জিনিসটা ভেরিফাই করে নিয়ে যাচ্ছি আসো আদৌ কি কোনো আমার এই জমিতে কোনো সমস্যা আছে কিনা। কারণ ছাব্বিশশো আটত্রিশ জায়গায় অ্যাকচুয়ালি আমার এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গা খালি না থাকায় একদল কুচক্রী মহল ছাব্বিশশো আটত্রিশ দাগ থেকে খতিয়ান সৃজন করার জন্য শিক্ষা অফিসকে এবং ইউনু স্যারকে স্কুলকে দান করবে এই মিশনে তারা খতিয়ান সৃজন করার লক্ষ্যে কাজ করতেছে। আমি টিইউ সাহেবের কাছে গেছি এবং এসিলেন্ট স্যারের কাছে গেছি। টিইউ সাহেবকে আমি বলছি যে স্যার এই বিষয় আমার এই জমিটা আপনি যে জমিটা স্কুলের জন্য নেবেন, অ্যাকচুয়ালি ওই জমিটা আপনি তিয়াল্লিশ শতক জমির এখানে আছে, বিদ্যমান আছে, আমি দশ শতকের মধ্যে আছে, আরো তেত্রিশ শতক জমি আছে। এই তেত্রিশ শতক জমি থেকেই তো আপনি দশ শতক নিতে চাচ্ছেন, সেদিক থেকে আপনি ওই তেত্রিশ শতক জমিটা অ্যাকচুয়ালি কোন জায়গায় আছে আপনি একটু ডিমার্কেশন করেন, করে আপনি যে পক্ষ থেকে নেবেন তাদের কাছে একটা চুক্তি বা ট্যাক্স করে সর্দি করে তারপর আপনারা খতিয়ানটা করেন। এখন একটা পক্ষ আপনাদেরকে ব্যবহার করে আপনাদের সুবিধা নিয়ে খতিয়ানটা সৃজন করে হামলা করবে আমাদের সাথে। তা আমরা এটা খবর পেয়ে আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি, দয়া করে আপনারা একটু সরজমিনে তদন্ত করেন। তো আমাকে টিইউ সাহেব কথা দিচ্ছে উনি এক তারিখে আসবে, এসে সে নিজেই দেখে যাবে।